আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ ক্লাস পর্যন্ত আমাদের ইয়া পর্যন্ত শেখা হয়ে গেছিল। আজকে আমরা এটা শিখবো এখান থেকে এতটা। দেখুন, আজকের ভিডিওটা তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ যারা নতুন কোরআন শিখছে, যারা নতুন নুরানী কায়দা শিখছে এবং যাদের অক্ষর চিনতে, কোরআনের মধ্যে অক্ষর চিনতে ভুল হয়, অর্থাৎ যারা জিমকে খ বলে, হ্যাঁ কে হা, মানে অক্ষর চিনতে ভুল হয়, তাকে কফ বলে, কাফকে লাম বলে, মানে অক্ষর চিনতে ভুল করে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা নতুন কোরআন শিখছে, যারা নতুন নুরানী কায়দা শিখছে, তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম দেখুন, এতটা শেষ হওয়ার পরে প্রথমে এটা আছে। দেখুন, এখান থেকে এতটা পড়ানোর কিচ্ছুই নেই। এখান থেকে এতটা অ্যাকচুয়ালি আপনার শুধু পরীক্ষা করা হচ্ছে। এখানে অ্যাকচুয়ালি আলিফ বা তা থা একটা লাইন দিয়ে লেখা ছিল। স্টুডেন্টদের বারবার পড়তে পড়তে তো একটা ছন্দ এসে যায় যে বার পরে তাই আসবে, তারপরে সা এটাই আসবে, তারপরে জিম আসবে, ঠিক আছে। তাই জন্য আর এছাড়া এখানে নিচে লেখা আছে বা তা সা, তাই জন্য এখান থেকে পড়তে বললে সবাই দেখে পড়ে নেয়, কিন্তু এখান থেকে ধরলেই অনেকজন আবার পারে না, কারণ এখানে আগে পিছু করে উল্টো পাল্টা করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তাই জন্য এখানে পরীক্ষা করা হচ্ছে যে কে কত ভালো করে অক্ষরকে চিনতে পেরেছে। তাই জন্য যখন আপনারা পড়বেন কি করবেন, এই পেজটা এমনি মুড়ে দেবেন, মুড়ে শুধু এটা বলবেন যে এটা কি, এটা তা, এটা কি। যদি ধরে নেন এটা কি আপনার মনে পড়ছে না যে এটা কি অক্ষর, তাহলে এটা এখানে খুঁজবেন, এখানে এটা কোথায় আছে, এই পেজে এখানে আছে, এর নাম হচ্ছে ত। তো যদি আপনাদের মধ্যে যদি কেউ ভুলে যায় যে এদের মধ্যে কোনটা কি অক্ষর, তাহলে পেজটা ঘুরিয়ে এখান থেকে দেখে নেবে। এখান থেকে তাই জন্য এখান থেকে এতটা পর্যন্ত আপনাকে প্র্যাকটিস করতে হবে যে এটা তা, এরপরে ত আছে, এরপর এটা হচ্ছে সা, এমনি অক্ষর শুধু ভালো করে চিনতে হবে। তাই জন্য এটা আপনার কাজ। আজকে আমি এটা বলবো, এটা কি। দেখুন, এই জায়গাটার মধ্যে স্টুডেন্টরা সব থেকে বেশি আটকায়, যার ফলে পরবর্তীকালে যে পড়ে তো এখানে কায়দা পড়ে তো দূরের কথা, কায়দা শেখানোর আগে অক্ষর ভুল করে, অক্ষর চিনতে ভুল করে, যে গয়নকে খ বলে দেয়, ঠিক আছে। তাই জন্য এই জায়গাটার কমজোরির জন্য তো আজকের এই জায়গাটা একদম আমরা ভালো করে শিখবো। আর আমি এর অনেক ট্রিক্স বার করছি, মানে শর্টকাট বার করছি এর জন্য, কিভাবে সহজে মুখস্থ চিনতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখুন কি আছে অ্যাকচুয়ালি, এটা আলিফ, তো এটাও আলিফ, এটাও আলিফ। অ্যাকচুয়ালি যেমনি ইংরেজিতে একটা অক্ষরে দুটো রূপ হয়, যেমন এটা হচ্ছে এ, কিন্তু এ কে আর একটা ভাবে দেখতে হয়, এটা স্মল এ যাকে বলা হয়। তো এ এর দুটো রূপ আছে, একটা হচ্ছে এই এ, একটা হচ্ছে এই এ। ঠিক তেমনি বি, এটা বি, এর আরেকটা রূপ আছে স্মল বি, তাই না? দুটো অক্ষরই সেম কিন্তু দেখতে আলাদা। ঠিক তেমনি আরবিতে 99% বা প্রায় সব অক্ষরেরই একাধিক রূপ আছে। যেমন আলিফকে দেখতে এমনি হয়, দেখতে এমনি হয়, আলিফকে দেখতে এমনি হয়, এটাও বা, এটাও বা, এটাও বা, ঠিক আছে? তেমনি অক্ষরকে চিনতে হবে। তো আজকে আমি আপনারা এক কাজ করছি, আমি কিছু শর্টকাট বার করেছি, সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। প্রথমে দেখুন এটা কি, আরবিতে বলছি, দেখতে তো মনে হচ্ছে ওয়ান, কিন্তু আরবিতে কত বলছি, এটা হচ্ছে আলিফ। ওকে, এটা হচ্ছে আলিফ। এবার দেখুন একটা লম্বা দাগ আলিফ, এই লম্বা দাগটা যদি নিচে এমনি বাম দিক ঘুরে যায়, দেখ বাম দিক ঘুরছে না, তাহলে একে লাম বলা হবে। আলিফ আর লামের মধ্যে ছেলেমেয়েরা খুব বেশি গোলায়, আলিফ কোনটা লাম কোনটা। তো সিম্পলি মনে রাখুন, একটা লম্বা দাগ অলওয়েজ আলিফ, কিন্তু লম্বা দাগ যদি নিচে গিয়ে বাম দিক ঘুরে যায়, একটু হলেও সামান্য পরিমাণ হলেও যদি বাম দিক ঘুরে যায়, তখন তাকে লাম বলা হবে। এবার দেখুন এখানে কি হয়েছে, আলিফ লম্বা দাগ আলিফ, তো লম্বা দাগ নিচে গিয়ে হালকা ডান দিক ঘুরছে, বাম দিক না ডান দিক, তবু আলিফ। আর এখানে দেখুন লম্বা দাগ তো আছে, হালকা টেরা আছে, কিন্তু নিচে গিয়ে সোজাই আছে, তবু আলিফ হলো। লামটাকে দেখুন নিচে গিয়ে বাম দিক ঘুরছে, দেখুন নিচে গিয়ে এটা বাম দিক ঘুরছে, তারপর দেখুন এটা নিচে গিয়ে বাম দিকের সাইডটা আসছে, তাই না, বাম দিকটা আসছে নিচে গিয়ে এই জায়গাটা, তাই জন্য এটা লাম। তো আলিফ আর লামের মধ্যে এই চিহ্নটা মনে রাখবেন যে একটা লম্বা দাগ আলিফ, লম্বা দাগ নিচে গিয়ে যদি ডান দিক ঘোরে তবুও আলিফ, কিন্তু যদি লম্বা দাগ নিচে গিয়ে বাম দিক ঘোরে তখন তাকে লাম বলা হবে। অনেক সময় এমনি হয়, দেখাচ্ছি। কি আছে দেখুন, এটা হচ্ছে কাফ, কাফ এটা আমরা পরে একটু পরে আসছি। এটা হচ্ছে কাফ, আর এর পাশে কি, এটা হচ্ছে লাম। কেন দেখুন লম্বা দাগ আছে, নিচে গিয়ে বাম দিক ঘুরছে, হ্যাঁ ডান দিক তো ঘুরছে ঠিক আছে, ও তো কোনো যায় আসে না, বাম দিক ঘুরছে কেন এটা দেখবেন শুধু, নিচে গিয়ে বাম দিক ঘুরছে, তাহলে একে লাম বলা হবে। তো আলিফ আর লামকে চিনতে পারলেন আশা করি। এবার তাই আসি, দেখুন তাকে দেখতে এমনি হয়, তাকে দেখতে এমনি, এক কাজ করে শর্টকাট বলে দিচ্ছি আপনাদেরকে, চারটে অক্ষরকে চেনার একটা হেভি শর্টকাট বলে দিচ্ছি, ভালো করে বুঝে নিন। কোনো জিনিস, যে কোনো জিনিসের ওপরে এক নোক্তা, তাকে বলা হবে নুন।
কোনো জিনিসের ওপরে এক নোক্তা নুন বলা হবে, কোনো জিনিসের নিচে এক নোক্তা একে বা বলা হবে। কি বলছি? কোনো জিনিসের, আমি তো একটা এখন দাগ দিলাম, ধরে নিন এ ধরনের কোনো একটা জিনিস আছে, এই ধরনের, এর ওপরে নোক্তা আছে, তবু একে নুন বলা হবে। কারণ আমাদের সূত্রটা কি, সূত্র হিসাবে মুখস্থ করে নিন। কোনো জিনিসের ওপরে এক নোক্তা নুন আর কোনো জিনিসের নিচে এক নোক্তা বা হলো। ঠিক তেমনি এই সূত্র ভালো করে, এই সূত্রটা মাথায় রেখে এখানে দেখুন একটা দাগ আছে, এর নিচে এক নোক্তা আছে, তাই জন্য বা। এই দাগ আছে, এর নিচে এক নোক্তা আছে, বা। আর আমি বললাম কোনো জিনিসের ওপরে এক নোক্তা নুন হয়, এখানে দেখুন এই জিনিস ওপরে এক নোক্তা নুন, এমনি একটা দাগ, ওপরে এক নোক্তা নুন হলো। নুন আর বাকে এভাবে চিনবেন যে কোনো জিনিসের ওপরের নোক্তা দেখলে ভাববেন না যে এটা কি চিনতে পারছি না, নুন বলে দেবেন, আর নিচে হলে বা। ঠিক তেমনি কোনো জিনিসের ওপরে যদি দুটো নোক্তা থাকবে, দুটো, তখন তাকে তা বলা হবে। আর কোনো জিনিসের নিচে যদি দু নোক্তা থাকবে তখন তাকে ইয়া বলা হবে। কি বললাম? কোনো জিনিসের ওপরে, কোনো দাগের ওপরে দু নোক্তা তা, নিচে দু নোক্তা ইয়া। এই ধরনের জিনিস থাকতে পারে, এই ধরনের দাগ থাকতে পারে যে ওপরে দু নোক্তা আছে, তো এটা হচ্ছে তা। আর যদি এই ধরনের দাগের যদি নিচে দু নোক্তা দেয় তখন তাকে ইয়া বলা হবে। তো এইভাবে মুখস্থ করবেন সূত্রটা কিভাবে? ওপরে এক নোক্তা নুন, নিচে এক নোক্তা বা, ওপরে দু নোক্তা তা, নিচে দু নোক্তা ইয়া। এভাবে মুখস্থ করুন। ওপরে এক নোক্তা নুন, নিচে এক নোক্তা বা, ওপরে দু নোক্তা তা, নিচে দু নোক্তা ইয়া। এখানে ইয়ায় দেখুন কি আছে, নিচে দু নোক্তা আছে, তো ইয়ার নিচে দু নোক্তা আছে। আর অনেক সময় ইয়ায়ের নোক্তা থাকেও না। এই দেখুন এই ইয়াটা, এই ইয়ায়ে কোনো নোক্তা নেই, কিন্তু এইটা হচ্ছে ইয়ায়ের মুখ। এই এখানে যদিও নোক্তা নেই, কিন্তু এই ধরনের মুখ আসলেও ইয়া। আর অনেক সময় এই মুখটা থাকে না। এখানে দেখুন, এখানে কি এই জায়গাটাই কি এই মুখটা আছে? নেই, এই ধরনের দাগ নেই এখানে, কিন্তু নিচে দু নোক্তা আছে, তাই জন্য এটা ইয়া। আর এখানে নিচে দু নোক্তা নেই, কিন্তু মুখটা হচ্ছে ইয়ায়ের মুখ, এই দাগটা হচ্ছে ইয়ায়ের দাগ, এই ধরনের দাগ, তাই জন্য একে ইয়া হিসাবে চিনতে হবে। তো ইয়ায়ের তিনটে মুখ আছে, দেখে নিন ভালো করে। এটা ইয়া, এটাও ইয়া, কিভাবে? নিচে দু নোক্তার জন্য, আর এটাও ইয়া, ওয়াই, কারণ নিচে দু নোক্তা আছে। হলো। আশা প্রয়োজন পড়লে ভিডিওটা ব্যাক করে বারবার এই জায়গাটা দেখুন, ভালো করে মুখস্থ করে নেওয়ার জন্য। হয়ে গেল। এবার দেখুন একটা হেভি ইন্টারেস্টিং জিনিস বলছি। আমি বললাম ওপরে এক নোক্তা কি হয়? নুন, আর ওপরে দু নোক্তা তা, ঠিক আছে। এবার একটা জিনিস ভালো করে বুঝিয়ে নিন। যদি এমনি এটা কি এই জিনিসটা, এটা মেন ফোকাস করুন না, ফোকাস মেন এখানে করুন। এই যে একটা গোল আছে, প্রায় পুরোপুরি গোল নয়, প্রায় গোল। অনেক সময় এটা এমনি থাকে, অনেক সময় এমনি পুরো দাগ, পুরো ভেতরে পুরো কালি থাকে এখানে।
দেখুন আমি বলেছিলাম উপরে এক নোক্তা নুন হয়, আর এই যে গোল দাগ আছে তো একে আমি গোল বলছি, ঠিক আছে, এটা পুরোপুরি গোল নেই কিন্তু এভাবে থাকবে, গোল হিসাবে একে চিনুন। তো এবার সূত্রটা শুনুন, ওপরে এক নোক্তা তো নুন হয় কিন্তু এটা হচ্ছে গোল, আর গোলের ওপরে এক নোক্তা হলে তাকে নুন বলা যাবে না। ওপরে এক নোক্তা নুন আছে, এই ধরনের ওপরে এক নোক্তা নুন, কিন্তু এই ধরনের এই গোলের ওপরে যদি এক নোক্তা আসবে তখন তাকে নুন বলা হবে না, তখন তাকে ফা বলা হবে। কোথায় গেল? এই তো দেখুন, অনেক সময় এই যে দাগ আছে তো এই দাগটা আসে না, এটা এমনি চাপা দিয়ে দিচ্ছি, এই দাগটা আসে না, শুধু এইটুকুনি দেবে আপনাকে, এইটুকুনি। তো এইটুকুনি দেবে। তো আপনি কিভাবে চিনবেন? এই যে এটা প্রায় গোলের মতো দেখতে, তো এর ওপরে এক নোক্তা, তাকে বলা হবে ফা। আর ঠিক তেমনি গোলের ওপরে এক নোক্তা ফা হয়, আর গোলের ওপরে দু নোক্তা, তাকে বলা হবে কফ। এখানে করে দিচ্ছি, গোলের ওপরে এক নোক্তা হলে ফা, আর গোলের ওপরে দু নোক্তা হলে তাকে কফ বলা হবে, ঠিক আছে। এখানে দেখাচ্ছি, এখানে দেখুন গোলের মতো দেখতে, এটা প্রায় গোলের মতো, তো উপরে এক নোক্তা আছে ফা, আর এখানে প্রায় গোলের মতো, পুরোপুরি গোল নেই বললাম একটু আগে, তো প্রায় গোলের মতো উপরে দু নোক্তা কফ, গোলের মতো উপরে এক নোক্তা ফা, গোল উপরে দু নোক্তা কফ। তো এভাবে মুখস্থ রাখবেন, উপরে এক নোক্তা নুন, নিচে এক নোক্তা বা, উপরে দু নোক্তা তা, নিচে দু নোক্তা ইয়া। গোলের উপরে এক নোক্তা হলে ফা বলা হবে, আর গোলের উপরে দু নোক্তা হলে তাকে কফ বলা হবে। এভাবে মাথায় বসে নেবেন। আমি একটু পরে আমি নিজেই এটা বানিয়েছি লিখে, যে বায়ের কতগুলো মুখ হতে পারে নর্মালি, তায়ের এই ধরনের কয়েকটা মুখ হতে পারে, জিমের, তো এটা আমি বানিয়েছি, এটা পিডিএফ আমি এই ভিডিওর ডিসক্রিপশন আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনি সেখান থেকে ভালো করে প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এটা গেল ফা। এবার হাকে দেখুন, এটা হচ্ছে হা, আপনারা এই হাকে চিনেছেন তাই তো? হা এটা, আর হায়ের এছাড়াও আরো তিনটে রূপ আছে, তিনটে আলাদা আলাদা মুখ আছে, এটা, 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 এটাও হা, এটাও হা, এটাও হা, এছাড়া আরো হায়ের রূপ আছে, দেখাচ্ছি আমি, ওয়েট। আপনাকে টোটাল হায়ের ছটা মুখ চিনতে হবে, প্রায় ছটা, বেশি হতে পারে কম হতে পারে। প্রথম এই হা, এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা, এটা কি বলুন তো, এটাও হা, এই মুখটা ওখানে দেওয়া ছিল না, ঠিক আছে। তো যদিও আমি এই পিডিএফটা দেবো, এই পিডিএফ এ হায়ের সব রূপ দেওয়া আছে, এই তো, তো এখান থেকে চিনতে অসুবিধা হবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে হা, এটাও হা, আর এই যে এটাও হচ্ছে হা, হলো। তো এইভাবে হায়েরও আপনার মুখ চিনতে হবে। তারপরে মিম, মিমকে এমনি দেখতে হয়, মিমকে এমনি দেখতে হয়, মিমকে আবার এমনিও দেখতে হয়, ঠিক আছে। নুনকে একটু আগে চিনলাম। আচ্ছা, এটা হচ্ছে কি? এটা হচ্ছে দাল। দাল, দালের আরেকটা মুখ আছে, সেটা হচ্ছে এটা। দেখুন, এটা প্রায় ইউ এর মতো দেখতে না, ইংলিশের যে ইউ হয়, তো এটা প্রায় ইউ এর মতো দেখতে, এভাবে চিনে নেবে। এটা হচ্ছে দাল, আর এটাও দাল। দাল দুটো রূপ আছে। আচ্ছা, এটা দাল, আর দালের উপরে যদি নোক্তা আসবে তখন তাকে কি বলা হবে? দাল। আর এর উপরে যদি একটা নোক্তা চলে আসবে তখন তাকে দাল বলা হয়। এখানে যে আমরা শিখেছিলাম, এটা হচ্ছে দাল, আর এটা দুটোই দেখতে সেম, শুধু পার্থক্য নোক্তার। এখানে নোক্তা ছিল না, আর দালের উপরে নোক্তা আসলে তাকে দাল বলা হয়। ঠিক তেমনি এটা দাল, এর উপরে নোক্তা আসলে তো দাল বলা হবে, ঠিক এখানেও তাই হবে। এই ইউটা হচ্ছে দাল, আর যদি এখানে এমনি নোক্তা চলে আসবে তখন তাকে দাল বলা হবে। এমনি থাকবে আর এমনি একটা নোক্তা দিয়ে দেবে, ঠিক আছে। তো সিম্পলি একে তখন নুন বলা যাবে না, ভুল করেও একে নুন বলা যাবে না, কারণ নোক্তা যদি বাদ দিতাম তাহলে এটা দাল হতো, আর দালের ওপরে নোক্তা হলে তখন তাকে দাল বলা হবে। হয়ে গেল। ঠিক তেমনি আইনেরও মুখ আছে, এটা হচ্ছে আইন। এ দেখুন, আরবিতে তো বেশ সমস্ত যে অক্ষর আছে, এটা হচ্ছে সিন। সিনের যে আপনি যখন পরবর্তীকালে যে মিলিত অক্ষর যে আসবে, এইসব জোড়া জোড়া অক্ষর আসবে তো এখানে, তো এখানে তো পুরো অক্ষরটা দেবে না, অক্ষরের শুধু মুখটা দেবে, মানে এই জিনিসটা শুধু দেবে, আর এটা আপনাকে দেবে না, ঠিক আছে। শুধু এইটুকুনি অংশ আপনাকে দেবে। সিন পুরোটা এমনি সিন দেখাবে না, শুধু এইটুকুনি সিন দেখাবে, ঠিক আছে। তো ঠিক সদেরও এমনি পুরো সদ এমনি করে দেখাবে না, শুধু সদের এইটুকুনি অংশ দেখাবে। আপনাকে এইটুকুনি দেখেই চিনতে হবে যে এটা সদ নাকি। তো সদেরও মুখ এমনিভাবে চিনতে হবে, বদেরও শুধু এইটুকুনি অংশ দেখাবে। তো সবসময় আপনি এই মুখটাকে, অক্ষরের মুখটাকে চিনে রাখবেন। ঠিক তেমনি আইন পুরোটা দেবে না, আইনের শুধু ওপরের অংশটাই দেবে। এখানেও তাই করেছে, আইনের শুধু ওপরের অংশ দিয়েছে। তো এটা হচ্ছে আইন, আর আইনের আরো দুটো রূপ আছে, এটা আর এটা, এই দুটোই হচ্ছে, এই তিনটে হচ্ছে আইন। তো আইন কিভাবে চিনতে হবে? দেখুন, এখানে আইন আর আইনের উপর মুক্ত হলে তাকে গইন বলা হয়, তাই তো? ঠিক তেমনি এটা তো এখন আইন আছে, কিন্তু যদি এই দুটোর উপরে নোক্তা চলে আসবে তখন তাকে গইন বলা হবে। এখানে দেখুন আইন, আর যদি এর উপরে এমনি নোক্তা চলে আসবে তখন এই পুরোটা হচ্ছে গইন, ঠিক আছে। তা এভাবে তাহলে লাম হয়ে গেল। আচ্ছা, কাফকেও চেনে নিন, এটা কাফ, এটাও কাফ, এটাও কাফ, কাফের তিনটে রূপ আছে, হলো। এবার আমরা অন্য পেজে গিয়ে কয়েকটা অক্ষরে প্র্যাকটিস করে নিই, দেখি আপনারা কতটা ভালো করে চিনতে পারলেন।
এখানে এখানে চিনব, পেজ নাম্বার 30। এখানে দেখুন নিচে দু নোক্তা, আমি বলেছিলাম নিচে দু নোক্তা ইয়া হয়, উপরে এক নোক্তা নুন, এটা তো র আছে। আচ্ছা, রয়ের কথা বলতে ভুলে গেছি, আপনারা প্রথম পেজে শিখেছিলেন র এটা, তাই তো, একটা রাইট চিহ্নর মতো। রকে দেখতে এমনি রাইট চিহ্ন, এমনি নয়, এমনি প্রায় রাইট চিহ্ন মতো, এটা হচ্ছে র, ঠিক আছে। আর এটা কি? এটা হচ্ছে জা। এবার ভালো করে শুনুন, র জা, এটা র, রয়ের আরেকটা রূপ আছে যেটা এখানে দেওয়া নেই। রয়ের আরেকটা রূপ হচ্ছে, সেটা হচ্ছে এমনি, এটাও র, এটাও র, এটাও র হলো, এটা র। এখন এর উপরে যদি নোক্তা আসবে তখন একে যা বলা হয়। এখানে যেমনি শিখেছিলেন এটা যা ছিল, এটা নোক্তা না থাকলে এটা র ছিল, আর র এর উপরে নোক্তা তাকে যা বলা হয়। ঠিক তেমনি এটাও র, আর এর উপরে যদি এমনি নোক্তা চলে আসবে তাহলে এটা র আর এটা নুন বলা যাবে না, এটা পুরোটা হচ্ছে যা। র এর উপরে নোক্তা হলে তখন তাকে যা বলা হয়। এখানে একটা ভালো প্র্যাকটিস দিয়েছিল, এখানে দেখুন, দেখি দেখে মনে হচ্ছে এটা নুন, আমি বলেছিলাম উপরে এক নোক্তা নুন হয়, কিন্তু এখন দেখুন নোক্তা বাদ দিলে এটা তো র ছিল অ্যাকচুয়ালি, তা একটা র ছিল, তো র এর উপরে একটা নোক্তা আসলো, তাহলে কি এটা পুরোটা হচ্ছে তাহলে যা, তা যা, বুঝলেন তো? র এর এমনি আরেকটা রূপ আছে দেখালাম। তো এখানে দেখুন, এখানে র এর সেই মুখটা এসছে, এটা হচ্ছে র। এভাবে আরো অক্ষরকে চিনুন। দেখুন আমি বলেছিলাম না যে সদের শুধু মুখটা দেবে, দেখুন সদ এখানেও দদ দিয়েছে, দেখুন, ঠিক আছে, তো শুধু মুখটা দিয়েছে। এখানে দেখুন আমি বলেছিলাম গোলের উপরে এক নোক্তা ফা হয়, তো গোলের উপরে এক নোক্তা ফা, ঠিক আছে। আচ্ছা, জিমের জিম হা খ বলা হয়নি, দেখুন এখানে ভালো করে বুঝে নিন, এটা কি লেখাটা ভালো হয়নি, দাঁড়ান, অ্যাডজাস্ট করে নিন, ঠিক আছে। তো এটা হচ্ছে হা, তাই তো, হা এর আর একটা রূপ আছে, সেটা হচ্ছে এটা। এখানে আপনাকে বেশি ক্লিয়ারলি প্রথম পেজে আপনি ভালো করে দেখতে পাবেন। এটা হচ্ছে হা, ঠিক আছে। তো এর আর একটা রূপ আছে, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে হা, যদি এর নিচে তো এটা হা, তো আপনাকে পুরো হা দেবে না পরবর্তীকালে, শুধু এইটুকুনি অংশ দেবে, শুধু এই মুখটাই দেবে। তো এটা ভালো করে চিনে নিন, এটা হচ্ছে হা, আর এর নিচে নোক্তা হলে তাকে জিম বলা হয়, তাই না? ঠিক তেমনি এটা হচ্ছে হা, এর নিচে নোক্তা হলে তাকে জিম বলা হবে, হলো। আর এটা হা, এর নিচে নোক্তা হলে জিম, আর এর উপরে নোক্তা হলে তাকে কি বলি আমরা? আমরা খ বলি। তাই জন্য এর উপরে নোক্তা হলে তাকে খ বলা হবে। তাহলে নোক্তা না থাকলে এটা হা, এর নিচে নোক্তা হলে জিম, আর এর উপরে নোক্তা হলে খ। ঠিক তেমনি এবার এখানে অক্ষর চিহ্ন দেখুন, সেই চিহ্নের মতো আছে, সেই দাগের মতো আছে, এর নিচে নোক্তা জিম। দেখুন আমি বলেছিলাম শিনের সব শুধু মুখটা আসবে, তো দেখুন শিনের মুখটা দেখুন, তার উপরে তিন নোক্তা শিন, এটা হচ্ছে শিন। দেখুন সা যে আমরা দেখি, তো এই সা সা আর শিনের মধ্যে দেখুন এটাও তিন নোক্তা, এটাও তিন নোক্তা। এটা সব অনেক বেশি গোলায়, কারণ শিন পুরোটা দেয় না, শুধু এইটুকুনি অংশই দেয়। তো তাই জন্য কীভাবে চিনবেন ভালো করে দেখুন। সিম্পলি মনে রাখবেন, ওপরে তিন নোক্তা সা হয়, কিন্তু যদি এমনি ডাবলুর মতো দেবে আর এর ওপরে তিন নোক্তা দেখবে তখন তাকে শিন বলা হবে। কি বললাম? ধরুন এমনি একটা দাগ আছে, এর উপরে তিন নোক্তা দিল, এটা হচ্ছে না, এটা হচ্ছে সা, যেটা আমরা জিভ বার করি বলি সা। কিন্তু যদি এমনি এই ধরনের ডাবলু দিল, এটা প্রায় এই চিহ্নকে আমি ডাবলুর মতো বলি, ঠিক আছে, কারণ এটা প্রায় ডাবলুর মতো দেখতে। তো এই চিহ্নটা ডাবলুর মতো এই চিহ্নটা দিল, আর এর উপরে যদি তিন নোক্তা দিল তখন তাকে শিন বলা হবে। তো সা আর শিনকে এইভাবে চিনবেন, শুধু তিন নোক্তা সা হয় আর ডাবলুর উপরে তিন নোক্তা তখন তাকে আমরা শিন বলে থাকি। তো এখানে দেখুন ডাবলুর উপরে তিন নোক্তা, একে তাহলে শিন বলবো। এটা ইয়া, গোলের উপরে এক নোক্তা ফা, এটা হচ্ছে মিম, মিমের মুখ এমনি করে দেয়, এটা হচ্ছে মিমের মুখ, মুখটা ভালো করে চিনতে হবে আপনাকে। এটা হচ্ছে কাফ, এটাও কাফ। এই দেখুন সেই চিহ্ন, এটা জিম হা খাওয়ার চিহ্ন, এর উপরে এক নোক্তা হলে একে খ বলা হবে, ঠিক আছে। তো এইভাবে অনেক অক্ষর দেওয়া রয়েছে, আপনাকে প্র্যাকটিস করতে হবে। অবশেষে আমি এই যে খাতায় আমি সব লিখে রেখেছিলাম যে তায়ের একাধিক রূপ, যেটা কোনো কোনোটা বইয়ে তো সবগুলো দেওয়া নেই এই বই প্রথম পেজে, তাই জন্য এই খাতাটা আমি সব লিখে রেখেছিলাম, ঠিক আছে। তো এখানে সব সদের, লামের, ইয়ায়ের, ফায়ের, আলিফের, শিনের, র, এটা জা, র, এই সমস্ত জিনিস আমি লিখে রেখেছি। তো এর পিডিএফটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আরামসে প্র্যাকটিস করতে পারেন। এবার আমি অনুমতি চাচ্ছি, কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।